এটা নারী কমিশন নয়, নারী সংস্কার কমিশন নয়, এটা মুরতাদ কমিশন। এই কমিশনের সবগুলি নারী, সবগুলি মুরতাদ। তসলিমা নাসরিন নামের কুখ্যাত মুরতাদের, কুখ্যাত নাস্তিকের ডিম ফুটা বাচ্চা তসলিমা নাসরিন আমার জানা মতো সর্বপ্রথম বাংলাদেশে প্রস্তাব করেছিল যে কোরআনের অনেকগুলি বিধান ভুল আছে, কোরআনের ভুলগুলি সংশোধন করতে পারলে বর্তমান যুগে কোরআন চালু থাকতে পারে। কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারলে আধুনিক যুগে এই কোরআন হবে অচল। তসলিমা নাসরিন কোরআনের যেসব আয়াতকে ভুল বলে ঘোষণা করেছিল, এর মধ্যে একটি আয়াত হলো যে আয়াতে আল্লাহ একজন পুরুষকে প্রয়োজনে চার বিয়ে করার অনুমতি প্রদান করেছেন। আল্লাহ বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা প্রয়োজনে এক বিয়ে, দুই বিয়ে, প্রয়োজনে তিন বিয়ে, প্রয়োজনে চার বিয়ে করতে পারো, কিন্তু মহিলাকে একের বেশি স্বামী রাখার বিধান কোরআনে নাই। তাই পুরুষকে একাধিক বিয়ে করার অধিকার প্রদান করে কোরআন নারীদের সাথে অবিচার করেছে। হুবহু এই কথাটাই তসলিমার ডিম ফোটা বাচ্চা এই সমস্ত নারী কমিশনের নারীরা তাদের প্রস্তাবনায় পেশ করেছে। তারা বলেছে বহু বহু বিবাহ প্রথা বাতিল করা, কোরআনের এই বিধানকে বাতিল করার প্রস্তাব করেছে তারা। এই প্রস্তাবটা শুধুমাত্র কোরআন বিরোধী নয়, এই প্রস্তাবটা নারীদের মর্যাদা এবং অধিকার বিরোধী। সেটা কিভাবে আমাদের বোঝা দরকার। এখানে আমার একটা ব্যক্তিগত বিভিন্ন মনোভাব আছে, বিভিন্ন একটা চিন্তা চেতনা আছে। সেটা হলো যে আধুনিক যুগে কোরআন বিরোধী যত, ইসলাম বিরোধী, আল্লাহর বিধান বিরোধী যত প্রস্তাবনা, যত নাস্তিক মুরতাদ বেঈমানেরা পেশ করে, আমরা এগুলিকে শুধু কোরআন বিরোধী, ইসলাম বিরোধী এই কথা বললেই সমাজ বুঝবে না। সমাজকে বুঝতে হবে কতটুকু অযৌক্তিক, এটা সমাজে বুঝতে হবে। পুরুষের একাধিক বিয়ের বিধানকে বাতিল করা কতটুকু অযৌক্তিক, সেটা আমাদের সকলের জানা থাকা দরকার।
আমার জানা মতে 2023 সালের আদমশুমারি মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে 30 লক্ষ 31 লক্ষ মহিলা বেশি আছে। 2023 সালের আদমশুমারি মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে 31 লক্ষ মহিলা বেশি আছে। সুতরাং তসলিমা এবং তসলিমার ডিম ফুটা বাচ্চাদের প্রস্তাব মতে পুরুষকে যদি একের বেশি বিয়া করার বিধান রহিত করে দেওয়া হয়, বাতিল করে দেওয়া হয়, তাহলে প্রতিটি পুরুষের কাছে একটি করে মহিলাকে বিয়ে দেওয়ার পরও 31 লক্ষ মহিলা বাকি থেকে যাবে বাংলাদেশে, যাদের বিয়ে দেওয়ার জন্য সারা দেশে একটা পুরুষও পাওয়া যাবে। এটা কি নারীর মর্যাদার পক্ষে হইল না বিরুদ্ধে হইল? তাহলে নারী কমিশনের এই প্রস্তাবটা শুধুমাত্র কোরআন বিরোধী হলো না নারীর অধিকার বিরোধী হলো? নারীর অধিকার বিরোধী। কাজেই এই তসলিমার ডিম ফুটা বাচ্চাদের বেইমানি প্রস্তাবগুলি শুধুমাত্র কোরআন বিরোধী এই পর্যন্ত বলেই আমরা ক্ষান্ত হয়ে যাব। আমাদের বুঝতে হবে কতটুকু বাস্তবতা বিরোধী, আমাদের বুঝতে হবে কতটুকু যুক্তির বিরোধী, আমাদের বুঝতে হবে কতটুকু শালীনতা বিরোধী। তাই একজন পুরুষকে একাধিক বিয়ে করার যে বিধান আল্লাহ কোরআনে দিয়েছেন, আমার কথা বুঝে থাকলে বলুন, পুরুষের স্বার্থে না বর্তমান বাংলাদেশের 31 লক্ষ মহিলাদের স্বার্থে? 31 লক্ষ মহিলাদের স্বার্থে। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ যদি কোরআনে এই বিধান দিয়ে না রাখতেন যে একজন পুরুষ প্রয়োজনে বিশেষ শর্ত সাপেক্ষে একাধিক বিয়ে করতে পারে, এই বিধান যদি আল্লাহ দিয়ে না রাখতেন, তাহলে বর্তমান বাংলাদেশের 31 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। সুতরাং কোরআন প্রদত্ত পুরুষের বহু বিবাহের বিধানটা আমার কথা বুঝে থাকলে বলুন, পুরুষের স্বার্থে না মহিলাদের স্বার্থে? মহিলাদের স্বার্থে। কাজেই কোরআন বিরোধিতার সাথে সাথে এই তসলিমার ডিম ফুটা বাচ্চাদের এই সমস্ত প্রস্তাবনা যে বাস্তবতা বিরোধী, যৌক্তিকতা বিরোধী, সেই কথাটাও সাথে সাথে আমাদের বুঝতে হবে। এটা হলো আমার একটু স্বতন্ত্র ধ্যান ধারণা, স্বতন্ত্র চিন্তা চেতনা। অনুরূপভাবে তারা সরকারের কাছে আরেকটা প্রস্তাব করেছে যে মহিলাদের, যে সমস্ত মহিলারা যৌনকর্মী, যৌনকর্মী মানে পতিতা, বেশ্যা। যৌনকর্মী কাদেরকে বলা হয় আমাদের সমাজে? বেশ্যা বা পতিতাদেরকে যৌনকর্মী বলা হয়।
এই সমস্তদেরকে শ্রম আইনের অধীনে শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান করতে হবে। কেন হইল বেশ্যাবৃত্তিকে সমর্থন দিতে হবে। এই বেশ্যাবৃত্তি, এটাকেই কোরআনের ভাষায় জিনা বলা হয়। জিনা, বেশ্যাবৃত্তিকেই কোরআনের ভাষায় জিনা বলা হয়। আমরা যদি শুধু বলি যে কোরআনের বিধানে জিনা হারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও যেও না। অন্য আয়াতে বলেছেন আল্লাহ আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, জিনাকারী নারী আর জিনাকার পুরুষকে 100 বেত্রাঘাত করো। বিধান সরকারের প্রতি। বুঝে থাকলে বলুন, আল্লাহ যে কোরআনে বলেছেন জিনাকারদেরকে 100 বেত্রাঘাত করতে, নির্দেশ কার প্রতি? সরকারের প্রতি। যে দেশের সরকার আল্লাহর বিধান মতে জিনাকারকে 100 বেত্রাঘাত করবে না, এই দেশে যত লক্ষ কোটি নারী পুরুষ জিনা করবে, সমস্ত জিনাকারদের যে পরিমাণ শাস্তি হবে পরকালে, একা সরকারকে সেই পরিমাণ শাস্তি বহন করতে হবে পরকালে। কিন্তু আমি শুধু এইটুকু বলে ক্ষান্ত হতে চাই। জিনা হারাম, এটাকে সমর্থন করা যায় না। জিনা হারাম, এটাকে বৈধতা দিলে মুসলমান থাকে না, মুরতাদ হয়ে যায়, বেঈমান কাফির হয়ে যায়। এইটুকু বলে আমি ক্ষান্ত হতে চাই না। আমি বলতে চাই, জিনাকে সমর্থন দেওয়ার মানে হলো চরম অশালীনতাকে সমর্থন দেওয়া। একটা মহিলা কয়েকটা টাকার বিনিময়ে তার মান সম্ভ্রম শালীনতার সবকিছু একটা পুরুষের হাতে বিলিয়ে দেবে, এটা মহিলার মর্যাদা না চরম অবমাননা? সুতরাং এই নারী কমিশন মহিলাদের মর্যাদা রক্ষাকল্পে প্রস্তাবগুলি করেছে না মহিলাদেরকে চরমভাবে অবমাননা করার দ্বার উদ্ঘাটন করেছে? এজন্য আমি আপনাদের সকলের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাই, শুধু তাদের প্রস্তাবনা বাতিল না, এই মুরতাদ কমিশনকে বাতিল করতে হবে। এটা মহিলা সংস্কার কমিশন নয়, এটা মুরতাদ কমিশন। মহিলা কমিশন না মুরতাদ কমিশন? মুরতাদ কমিশন। একটা মহিলা যদি কয়েকটা টাকার বিনিময়ে যে কোনো পুরুষের হাতে নিজের সমস্ত শালীনতা বিসর্জন দিয়ে দেয়, এরপরে মহিলার মান মর্যাদা বলতে লেশ মাত্র বাকি থাকে না।
সুতরাং নারী কমিশনের প্রস্তাব শুধু কোরআন বিরোধী না মহিলাদের মর্যাদার চরম বিরোধী? মহিলাদের মর্যাদার চরম বিরোধী। এর সাথে আরেকটা যৌক্তিকতা হলো, যখন সরকারিভাবে পতিতারা স্বীকৃতি পেয়ে যাবে যে এই পতিতাবৃত্তি বৈধ, বৈধতার স্বীকৃতি পেলে এরা বৈধভাবে যেখানে সেখানে জিনার বাজার খুলে বসবে। যে কোনো পুরুষ যে কোনো সময় তাদের সাথে জিনা করার সুযোগ পাবে। এর মাধ্যমে আপনারা উন্নত মানের চিকিৎসা বিজ্ঞানীদেরকে প্রশ্ন জিজ্ঞেস করে দেখুন, এর মাধ্যমে এইডস সারা বিশ্বে, সারা সমাজে, সারা দেশে মহামারী আকার ধারণ করবে। পথে ঘাটে যখন জিনার ব্যবস্থা হয়ে যাবে তখন এইডস মহামারী আকার ধারণ করবে। তাই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে বলে গেছেন, যখন জিনা ব্যাপক আকার ধারণ করবে তখন সমাজে এমন নূতন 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 জটিল মহামারী ছড়িয়ে পড়বে যেগুলির নাম পর্যন্ত তোমাদের বাপদাদারা কোনোদিন শোনেননি। বলুন আপনারা, আজ থেকে 4-5 বছর আগে আর একটা মহামারী সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল কিনা? সেই মহামারীটার নাম ছিল করোনা। এই করোনা নামের মহামারী সারা বিশ্বে ছড়িয়েছিল এই অবাধ যৌনাচারের কারণে। তাহলে এই যৌনাচার, এই পতিতাবৃত্তি, এটা শুধু ইসলামের বিধানে হারাম না, মানুষের সমাজকে ধ্বংসকারী, মানুষের সমাজ বিধ্বংসী এই যৌনবৃত্তি, এটাকে বৈধতা দিয়ে একদিকে কোরআনের বিরুদ্ধাচরণের কারণে মুসলমান থাকে না, বেঈমান কাফের মুরতাদ হয়ে যায়, অপরদিকে এই বৈধতার কারণে সমাজ মহামারীর কাছে ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই কমিশনের প্রস্তাবগুলি শুধু নয়, এই মুরতাদ বাহিনীর কমিশনকে বাতিল করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই। এই কমিশন সরকারের কাছে আরো যত প্রস্তাব করেছিল তার মধ্যে আরেকটা প্রস্তাব ছিল উত্তরাধিকারের ক্ষেত্রে নারী ছেলে মেয়ের সমান অধিকার, ছেলে মেয়ের সমান অধিকার, পিতার সম্পদে নারী পুরুষের সমান অধিকার। এখানে আমার অনেক কিছু বলার ছিল আপনাদের, কিন্তু সব সময় সব কথা বলার মতো সময় সুযোগ হয় না, তাই দুঃখিত, আমি যা বলার ছিল তা বলতে পারছি না। শুধু সমান অধিকার শব্দটার কথা একটু বলব। আজ থেকে প্রায় 300 বছর আগে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে মানুষ মনে করত না। তারা বলতো গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি জীব জন্তুকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য, তেমনি ভাবে নারী নামের এক প্রকার জীব আল্লাহ সৃষ্টি করেছেন শুধু মানুষের উপভোগের জন্য। বুঝে থাকলে বলুন, 300 বছর আগে ইহুদি খ্রিস্টানেরা না মহিলাদেরকে মানুষ স্বীকার করতো না জীবজন্তু বলতো? এমত অবস্থায় ইহুদি খ্রিস্টানদের সমাজের মহিলারা পুরুষের বিরুদ্ধে আন্দোলনে নামলো, অধিকার আদায়ের আন্দোলনে নামলো। আন্দোলনে নেমে তারা তাদের যা দাবিটা যে স্লোগানের মাধ্যমে সরকারদের কাছে পেশ করেছিল সেটা ছিল, আমরা পুরুষের সমান অধিকার চাই। তাহলে এই সমান অধিকার শব্দটা এই মুসলমান সমাজের কুলটাদের মস্তিষ্ক প্রসূত না ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত? সমান অধিকার শব্দটাই কোন মুসলমান সন্তানের মস্তিষ্ক প্রসূত নয়, সমান অধিকার শব্দটাই ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত। তখন শেষ পর্যন্ত ইহুদি খ্রিস্টানদের দেশের সরকারেরা মহিলাদের আন্দোলনের মুখে তাদের দাবি মানতে বাধ্য হয়েছিল। নারী পুরুষকে সমান অধিকার আইনতভাবে ইহুদি খ্রিস্টানদের দেশে নারী পুরুষের সমান অধিকার স্বীকৃত হয়ে গেল। এর ভয়াবহ পরিণতি এই দাঁড়ালো, পুরুষ যেভাবে যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে বিচরণ করার অধিকার রাখে, ঠিক তেমনি ভাবে মহিলারাও যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা বিচরণ করার অধিকার পাইল সমান অধিকারের দাবিতে। পরিণামে পথে ঘাটে, হাটে মাঠে, শহরে বন্দরে, যেখানে সেখানে নারীদের সতীত্ব, নারীদের মর্যাদা, নারীদের মান সম্ভ্রম, নারীদের শালীনতা ভুলুণ্ঠিত হয়ে যাবে। যার জ্বলন্ত প্রমাণ বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের সন্তান জন্মগ্রহণ, মানব সন্তান জন্মগ্রহণ করলে তাদের সন্তানের নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। কারণ নারী তো পথে ঘাটে যে কোনো পুরুষের কাছে তার সতীত্ব বিলিয়ে দিয়েছেন। আজকে এক পুরুষের সাথে পথে ঘাটে মিলামেশা করেছে, পরের দিন আরেক পুরুষের সাথে পথে ঘাটে মিলামেশা করেছে, তারপরের দিন আরেক পুরুষের সাথে পথে ঘাটে মিলামেশা করেছে।
কাজেই কোন পুরুষের সাথে মিলামিশার ফলে তার গর্ভে সন্তান আসলো সে নিজেও জানে না, তাই সন্তানের বাবার কোনো পরিচয় নাই। এই জন্য আপনারা খোঁজ করে দেখুন, অনুসন্ধান চালিয়ে দেখুন, বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তান বাবার নামে মানব জন্ম নিবন্ধন হয় না, মায়ের নামে জন্ম নিবন্ধন হয়। কারণ সন্তানের বাবা কে, যে সমাজের কেউ জানবে দূরের কথা, পরিবারের কেউ জানবে দূরের কথা, অনেক সময় সন্তানের মাও জানে না। বুঝে থাকলে বলুন, এটা কিসের ফসল? সমান অধিকারের ফসল। কিসের ফসল? সমান অধিকারের ফসল। তাদের কাছ থেকে আমদানি করেছে মুসলমান সমাজের কতগুলি ইহুদি খ্রিস্টানের পাঁচাটাগুলো। মুসলমান সমাজে কতগুলি বুদ্ধিজীবী নামে, কতগুলি আইনজীবী নামে, কতগুলি শিক্ষাজীবী নামের কুলটা আছে, যারা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এই সমান অধিকার নামের এই স্লোগান আমদানি করেছে। এরা চায় ইহুদি খ্রিস্টানদের সন্তান যেমন ভাবে মানুষের মতো বাবার নামে পরিচিত না হয়ে কুকুর, শৃগাল, বিড়ালের মতো মায়ের নামে পরিচিত হয়, ঠিক তেমনি ভাবে মুসলমানদের সন্তানও যেন মানুষের মতো সমাজে বাবার নামে পরিচিত না হয়ে মায়ের নামে পশুর মতো যেন পরিচিত হয়। এই জঘন্যতম নীল নকশা সামনে নিয়ে ইহুদি খ্রিস্টানদের পাঁচাটা গোলামেরা মুসলমান সমাজে সমান অধিকারের স্লোগান দেয়। এই হলো সমান অধিকার সম্পর্কে সামান্য কথা। এবার আমি আরেকটি কথা বলতে চাই। ইহুদি খ্রিস্টানদের সমাজে যেহেতু নারীদেরকে মানুষ বলে স্বীকার করত না, এই জন্য তারা সমান অধিকারের দাবি নিয়ে মাঠে নেমেছিল। ইসলাম নারীদেরকে শুধু মানুষ বলে না, ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার নয়, ইসলাম নারীদেরকে হয়তো পুরুষের উপর অগ্রাধিকার দেয় আর না হয় একচেটিয়া অধিকার দেয়। ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার নয়, হয়তো অগ্রাধিকার আর না হয় একচেটিয়া অধিকার দেয়। আমার কথা বুঝে থাকলে বলুন, সমান অধিকার ইহুদি খ্রিস্টানের দাবি, মুসলমানের দাবি সমান অধিকার না অগ্রাধিকার? মুসলমানের দাবি সমান অধিকার না একচেটিয়া অধিকার? এর দুই একটি উদাহরণ শুনুন। একটি উদাহরণ হলো, কোন বাবার ঘরে যদি কোনো একটা ছেলে সন্তান জন্ম হয়, ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন? ছেলেটা নাবালক থাকবে যতদিন। সাবালক হলে পরে ছেলেকে লালন পালন করার বিধান ইসলামে বাবার উপর বর্তায় না, তার নিজে। কিন্তু এই বাবার ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্ম হয়, এই মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব হয়। নাবালক সাবালকের প্রশ্ন নাই, যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন পর্যন্ত সন্তানকে, মেয়েকে লালন পালন করা ইসলামের বিধানে বাবার দায়িত্ব। বুঝে থাকলে বলুন, তাহলে জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান না মেয়ের অগ্রাধিকার? তাহলে ইসলামে নারী পুরুষের সমান অধিকার না অগ্রাধিকার? অগ্রাধিকার। তেমনি ভাবে একই প্রয়োজনে একটা পুরুষের সাথে একটা নারী বিয়ে হয়, যৌবনের চাহিদা নিবারণের প্রয়োজনে একটা মহিলার সাথে একটা পুরুষের, একটা পুরুষের সাথে একটা মহিলার বিয়ে হয়, কিন্তু মহারানা একতরফা দিতে হয়, পুরুষ একতরফা দিতে হয়, বাসস্থান একতরফা ভাবে দিতে হয়। বল বুঝে থাকলে বলুন, মহারানা উভয় উভয়কে দিবে না শুধু স্বামী তার স্ত্রীকে দেবে? শুধু স্বামী তার স্ত্রীকে দিবে। পুরুষ একতরফা পাবে স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দেওয়া হবে, বাসস্থান একতরফা পাবে স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দেওয়া হলো। সমান অধিকার হলো না অপরাধিকার হলো না একচেটিয়া অধিকার? এই প্রসঙ্গে একটি উদাহরণ দিয়ে কথা শেষ করি। এই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 11 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে মেয়ের দুই অংশ, মেয়ে পাবে এক অংশ, ছেলে পাবে দুই অংশ। এখানে এসে তসলিমাও বলে, তসলিমার ডিম ফুটা বাচ্চারাও বলে, এখানে নারীর প্রতি অবিচার করা হয়েছে। এরা এত বড় গণ্ড মূর্খ, কোন কারণে ইসলাম ছেলেকে দুই অংশ দিল আর কোন কারণে এক অংশ দিল, এটা বোঝার মতো মস্তিষ্ক এদের নষ্ট হয়ে গেছে ইহুদি খ্রিস্টানদের ইনজেকশন পুশিং করার কারণে। এর যৌক্তিকতাটা আমাদের বোঝা দরকার। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়ে করার পর থেকে স্ত্রীর লালন পালন, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান লালন পালন। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, আর বাবার সম্পদে অংশ পাইল দুইটা। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, নিজেকেও লালন পালন করতে হয় না, স্বামীকেও লালন পালন করতে হয় না, সন্তানকেও লালন পালন করতে হয় না। স্ত্রীর জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইল একটা। বুঝাতে বলুন, তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পাইল না নাই খরচ হলা একাংশই বেশি? সুতরাং এখানে সমান করার মানে হলো ইসলাম নারীকে যে অধিকার দিয়েছিল প্রত্যেক সম্পত্তিতে, সেই অধিকার থেকে নারীদেরকে বঞ্চিত করা। সুতরাং নারীদেরকে সমান অধিকারের নামে এরা অধিকার দিচ্ছে না, নারীর মর্যাদা এবং অধিকারকে ভুলুণ্ঠিত করার চক্রান্তে লিপ্ত হয়েছে। তাই আমরা সরকারের কাছে 17 কোটি মুসলমানের পক্ষ থেকে আবেদন জানাই, কোরআন বিরোধী, চুক্তি বিরোধী, নারীদের মর্যাদা বিরোধী, শালীনতার দুশ্মন এই মুরতাদ কমিশন তসলিমার ডিম ফুটা বাচ্চাদেরকে বাতিল করা হোক। আল্লাহ আমাদের সবাইকে এবং আমাদের সরকারকে সুমতি দান করুন, আমিন।